আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, ভালো পজিশনে জমি বিক্রয় করা হবে। আর এরকম জমি এবং বাড়ি বিক্রি বিজ্ঞাপন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, তাহলেই আপনারা সারা বাংলাদেশের সমস্ত জমি বাড়ির বিক্রির বিজ্ঞাপন আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা যারা বাড়ি এবং জমি বিক্রির বিজ্ঞাপন দিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করুন। দর্শক, এখানে জমির পরিমান চার শতাংশ। জমির পরিমান চার শতাংশ। জমির সাথেই নয় ফিট রাস্তা রয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে এটি ষোলো ফিট হবে। ভবিষ্যতে এই রাস্তাটি ষোলো ফিট হবে। জমির কাছেই কারেন্টের লাইন রয়েছে। আপনারা বাড়ি করে মিটারে আবেদন করলে সাথে সাথে মিটার পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাপ্লাই গ্যাস নেই, আপনাদেরকে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে এখানে বাড়ি করলে আপাতত। প্রিয় দর্শক, জমির এলাকায় ভাড়া চলে। আপনারা বাড়ি করে বসবাস করতে পারেন অথবা ভাড়া দিতে পারবেন এই মুহূর্তে। জমির কাগজে কোনো প্রকার সমস্যা নেই, একশো পার্সেন্ট নির্ভেজাল, সকল কিছু আপডেট করা আছে। আপনারা ইচ্ছা করলে যে কোনো মুহূর্তেই রেজিস্ট্রেশন করতে পারবেন যদি আপনাদের জমিটি পছন্দ হয়। দর্শক, রাস্তার সাথেই স্কোয়ার জমি, নিষ্কণ্টক, বন্যামুক্ত, আপনারা দেখতেই পাচ্ছেন। এই জমিটির দাম পড়বে প্রতি শতাংশ প্রতি শতাংশ তিন লক্ষ বিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। তিন লক্ষ বিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। দর্শক, জমির ঠিকানা সাভার বাইশ মাইল। সাভার বাইশ মাইল বাসস্ট্যান্ড থেকে রিক্সা করে আপনাদেরকে যেতে হবে নলাম এলাকাতে। নলাম এলাকাতে এই নলাম রিক্সা থেকে নেমেই আপনারা ডেসক্রিপশন বক্স থেকে নাম্বারটি নিয়ে ফোন করবেন। আমি ডেসক্রিপশন বক্সে জমির ঠিকানা সহ মোবাইল নাম্বার, মালিকের সব কিছু বিস্তারিত দিয়ে দিয়েছি। ঠিকানা অনুযায়ী সরাসরি আপনারা জমিটি দেখে কথা বলতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো জমি বাড়ির বিক্রি বিজ্ঞাপন নিয়ে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য। আল্লাহ হাফেজ।